ভাইস চেয়ারম্যান জননেতা আব্দুল আউয়াল মিন্টু ভাই। প্রিয় সমাবেশ, সময় সংক্ষিপ্ত। আগামী 12 তারিখে আমাদের দীর্ঘ বহুল প্রতীক্ষিত নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে জিততে হবেই হবে ইনশাল্লাহ, এবং আমরা জিতবো ইনশাল্লাহ। তারপরে একটি কথা, সেটা হচ্ছে ভোটের ব্যবধান আমাদেরকে অনেক বাড়িয়ে নিতে হবে ইনশাল্লাহ। আমরা কোনো বুয়া ডাক্তারের সাথে এত কাছাকাছি প্রতিদ্বন্দ্বিতা যেতে রাজি নয়। আপনারা কি বলেন? এই মিন্টু ভাই আপনাদের এখানে যখন উনি রাজনীতি করে নাই তখনও সমাজসেবা করে গেছেন। এখানে স্কুল, কলেজ, মেইন ইন্ডাস্ট্রি করেছেন। এই কারণে বলছি, উনি যদি এবার আপনারা ওনাকে নির্বাচিত করেন, উনি এমপি হবে, এমনকি মন্ত্রীও হতে পারে ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকার উন্নয়ন হবে। দাগনভূঞা দীর্ঘদিনে উন্নয়ন বঞ্চিত একটি এলাকা। এখানে আসলে কখনো এরকম এমপি মন্ত্রী হয় নাই, যার কারণে এই এলাকাটা অনেক পিছিয়ে রয়েছে। এবার আপনাদেরও সৌভাগ্য, দাগনভূঞা থেকে আমাদের মিন্টু ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে। তাই আপনাদের উচিত এই দাগনভূঞা উপজেলাবাসী দেখিয়ে দেওয়া, ওনাকে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে সংসদে পাঠানো ইনশাআল্লাহ। প্রিয় দাগনভূঞাবাসী, 12 তারিখে ইনশাআল্লাহ আপনাদের সাথে ভোটের বিজয় উল্লাস পালন করব, বিজয় উৎসব পালন করব। এই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আব্দুল আউয়াল মিন্টু জিন্দাবাদ।